ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী তমা মির্জা অভিনয় জগতে একে একে কাটিয়েছেন চোদ্দটি বছর। অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। প্রশংসিত হচ্ছেন চলচ্চিত্র সমালোচকদের কাছেও। বিশেষ করে দু হাজার তেইশ সালে ঈদুল আজহায় মুক্তি পাওয়া সুড়ঙ্গ সিনেমায় ময়না চরিত্রে অভিনয় করে দর্শক সমালোচকদের মাঝে সাড়া ফেলেছেন এই অভিনেত্রী। সুড়ঙ্গ সিনেমায় অভিনয়ের পর থেকে তাকে ঘিরে আগ্রহ বেড়েছে পরিচালক, প্রযোজনা প্রতিষ্ঠানের। একাধিক নতুন সিনেমা ও ওয়েব সিরিজে অভিনয়ের কথা শোনা যাচ্ছে এই অভিনেত্রীর। সুড়ঙ্গ মুক্তির পর সিনেমা ও ওয়েব সিরিজ মিলিয়ে ডজনখানেক কাজের প্রস্তাব পেয়েছেন তমা মির্জা। সম্প্রতি গণমাধ্যমকে তমা বলেছেন, নতুন দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে ভিন্ন ভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠানের। এতে ভিন্ন ভিন্ন পরিচালক, সহশিল্পীও ভিন্ন। ঈদের পর সিনেমা দুটির শুটিং শুরু হবে এবং দু হাজার পঁচিশ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমা দুটি। ওপার বাংলার জনপ্রিয় শিল্পী অঞ্জন দত্ত পরিচালিত দুই বন্ধু ওয়েব সিরিজে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তমা। আট দিন এই সিরিজটির শুটিং করেন তিনি। পুরো কাজটা করতে গিয়ে অনেক কিছু শিখেছেন বলেও জানিয়েছেন এই অভিনেত্রী। দু হাজার পনেরো সালে শাহনেওয়াজ কাকলি পরিচালিত নদীজন সিনেমায় অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। তারপর চরকি প্রযোজিত খাঁচার ভেতর অচিন পাখিতে নিজেকে ভেঙে নতুন করে জন্ম দেয় তিনি। দিন যত যাচ্ছে অভিনয় নিয়ে সবার মনে জায়গা করে নিচ্ছে তমা মির্জা। দর্শক, তমা মির্জাকে আপনাদের কাছে কেমন লাগে? সুড়ঙ্গ সিনেমাতে ময়না চরিত্রটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।